একের পর এক নিষেধাজ্ঞার হিড়িকে দিশেহারা ভারত। পশ্চিমাদের একের পর এক নিষেধাজ্ঞায় ভয়ানক চাপে পড়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যতই নরেন্দ্র মোদিকে বন্ধু বলে সম্বোধন করুন না কেন, ঠিকই মোদির উপর শুল্ক আরোপ আর নিষেধাজ্ঞার খড়গ চাপিয়ে দিয়েছেন। যুক্ত শুধু যুক্তরাষ্ট্র কেন, যুক্তরাজ্য, ইইউর নিষেধাজ্ঞার কপটে পড়েছেন বেশ কিছু ভারতীয় কোম্পানি। এর মধ্যে আছে জয়পুর ভিত্তিক ইলেকট্রনিক্স বিশেষজ্ঞ প্রতিষ্ঠান ইউনিসিয়া ইমপেক্স প্রাইভেট লিমিটেড। রুশ বার্তা সংস্থা আরটির প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার এই কোম্পানিকে নিষেধাজ্ঞার আওতায় এনেছে লন্ডন এবং ব্রাসেলস কর্তৃপক্ষ। শুধু তাই নয়, ইইউর নিষেধাজ্ঞার আওতায় এসেছে প্রতীক কর্পোরেশন, যেটি মুম্বাই ভিত্তিক একটি কোম্পানি, যেটি মোটরগাড়ি পণ্য তৈরি করে থাকে। আর টি বলছে, রাশিয়া এবং ইরানের সাথে বাণিজ্য করায় এই সিদ্ধান্ত নিয়েছে পশ্চিমা দেশগুলো।